একবার ভাবুন তো মক্কার সেই গনগনে মরুভূমির কথা, যেখানে সূর্যের তাপে পাথর পর্যন্ত গলে যায়। ঠিক এমনই এক পরিবেশে একটা কণ্ঠস্বর জেগে উঠেছিল, এমন এক কণ্ঠ যা ইতিহাসে অমর হয়ে গেছে। চলুন আজকের এই আয়োজনে আমরা সেই কণ্ঠার পেছনের মানুষটির গল্পটাই শুনি। মাত্র দুটো শব্দ, কিন্তু এই দুটো শব্দই যেন একটা আস্ত গল্পের সারসংক্ষেপ, অবিশ্বাস্য ঈমান আর অদম্য সাহসের গল্প। এটাই ছিল বিলাল ইবনে রাবাহের ঘোষণা, তার বিশ্বাসের এক জীবন্ত প্রতীক। তাহলে চলুন শুরু করা যাক এই অসাধারণ জীবন কাহিনী। গল্পটা শুরু হচ্ছে মক্কার এক দাসকে নিয়ে। নাম তার বিলাল ইবনে রাবাহ। আর তার জীবনটা সে তো এক জলজন্ত প্রমাণ যে ঈমানের শক্তি আসলে যে কোনো শিকলই ভেঙে ফেলতে পারে। ইসলাম গ্রহণের আগে বিলালের পরিচয় ছিল তিনি মক্কার এক খুব প্রভাবশালী লোক উমাইয়া ইবনু খালাফের দাস। মানে তার জীবনটা বাঁধা ছিল কঠিন দাসত্বের শেকলে। কিন্তু খুব তাড়াতাড়ি সেই জীবনে এক বিশাল পরিবর্তন আসতে যাচ্ছিল। আর যেই না তার মালিক উমাইয়া জানতে পারল যে বিলাল ইসলাম গ্রহণ করেছেন, অমনি তার উপর নেমে এলো ভয়ঙ্কর নির্যাতন। বলা যায় এটা ছিল তার ঈমানের এক কঠিনতম পরীক্ষা। নির্যাতনের ধরনটা ছিল ভয়াবহ। প্রতিদিন ঠিক ভর দুপুরে যখন মরুভূমির বালি টকবক করে ফুটছে, তখন তাকে সেখানে শুইয়ে বুকের ওপর একটা বিশাল পাথর চাপা দেওয়া হতো। উদ্দেশ্য একটাই, যাতে তিনি শ্বাস নিতে না পারেন, কষ্ট পেয়ে ইসলাম ত্যাগ করেন। শুধু এটাই না, তাকে ওই জ্বলন্ত বালির উপর দিয়েই টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হতো। মানে এই নির্যাতনটা ছিল তার বিশ্বাসের প্রতি উমাইয়ার তীব্র ঘৃণার একটা বহিঃপ্রকাশ। নিষ্ঠুরতা কিন্তু এখানেই থামেনি। তার রক্তাক্ত শরীরের উপর চলত চাবুকের পর চাবুক। ভাবা যায়? কিন্তু এত কিছুর পরেও, এত যন্ত্রণার মধ্যেও বিলালের মুখ থেকে শুধু একটাই শব্দ বের হতো, আহাদ আহাদ, মানে আল্লাহ এক। তার কণ্ঠ যেন সব কষ্ট, সব যন্ত্রণাকে ছাপিয়ে শুধু এক আল্লাহর ঘোষণাই দিয়ে যেত। তো বিলালের ওপর এই অমানবিক নির্যাতনের খবরটা একসময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে গিয়ে পৌঁছল। আর ঠিক সেখান থেকেই তার জীবনের মোড়টা একদম ঘুরে গেল। বলা যায় এটা ছিল তার জন্য এক নতুন ভোরের শুরু, মুক্তির ভোর। এই মুক্তি পাওয়ার প্রক্রিয়াটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, আর তার সঙ্গী আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু অনেক টাকা দিয়ে বিলালকে কিনে নিয়ে মুক্ত করে দিলেন। আর এই মুক্তিটা, এটা শুধু দাসত্বের শিকল থেকে মুক্তি ছিল না, এটা ছিল অজ্ঞতার অন্ধকার থেকেও মুক্তি। এরপর এলো হিজরতের সময়। মদিনায় মুসলিমদের একটা নতুন সমাজ গড়ে উঠল। তখন একটা দরকার দেখা দিল, নামাজের জন্য সবাইকে একসাথে ডাকবে কি করে? একটা উপায় তো বের করতে হবে। সবার মনে তখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কে হবেন সেই মানুষটা? কার কণ্ঠে বেজে উঠবে ইসলামের প্রথম আনুষ্ঠানিক আহ্বান?
আর এই বিশাল সম্মানের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে বেছে নিলেন জানেন? সেই বিলালকে, একসময় সেই নির্যাতিত দাসকে। এই একটা সিদ্ধান্তই কিন্তু ইসলামের সাম্যের এক অসাধারণ উদাহরণ হয়ে আছে। এরপর যা ঘটল তা তো ইতিহাস। বিলালের সেই শক্তিশালী গভীর কণ্ঠে যখন প্রথমবারের মতো আজানের ধ্বনি মদিনার আকাশে বাতাসে ছড়িয়ে পড়ল, পুরো শহর যেন থমকে গিয়েছিল। সবার চোখে পানি, কারণ সেই কণ্ঠের মধ্যে ছিল ঈমানের গভীরতা, তাওহিদের এক অন্যরকম সৌন্দর্য। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর বিলালের জীবনটা যেন একদম থেমে গেল। তার মনটা দুঃখে এতটাই ভারাক্রান্ত হয়ে পড়েছিল যে তার সেই বিখ্যাত কণ্ঠ যেন স্তব্ধ হয়ে গিয়েছিল। আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার ভালোবাসাটা ছিল অন্য পর্যায়ের, এতটাই গভীর যে তার ইন্তেকালের পর বেলাল আর আজানই দিতে পারতেন না। যখনই তিনি আজানের ওই অংশে আসতেন, আর সাধু আন্না মোহাম্মদ রাসূলুল্লাহ, মানে আমি সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ আল্লাহর রাসূল, তখনই তার গলা কান্নায় বন্ধ হয়ে আসত। এই কষ্টটা সহ্য করতে না পেরে তিনি শেষ পর্যন্ত মদিনায় ছেড়ে চলে গিয়েছিলেন। তারপর কেটে গেল অনেকগুলো বছর। এক রাতে তিনি একটা স্বপ্ন দেখলেন। স্বপ্নে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করছেন, হে বিলাল, আমাদের থেকে কেন দূরে থাকো? এই একটা স্বপ্নই তার মনে আবার সেই পুরনো আকুতি জাগিয়ে তুলল, আর তিনি সাথে সাথেই রওনা দিলেন মদিনার পথে। মদিনায় ফিরে আসার পর বিলালের জীবনের যে শেষ অধ্যায়টা, সেটা ছিল অসম্ভব আবেগঘন। তার সেই কণ্ঠস্বর আবারও পুরো শহরটাকে নাড়িয়ে দিয়েছিল। তিনি যে ফিরে এসেছেন এই খবর পেয়ে সবাই তাকে অনুরোধ করল আরেকবার আজান দেওয়ার জন্য। আর তিনি যখন শেষবারের মতো আজান দিলেন, ওহ, সেই কণ্ঠ শোনার সাথে সাথে মদিনার প্রত্যেকটা মানুষ ঘর থেকে বেরিয়ে এসেছিল আর অঝরে কাঁদছিল, কারণ ওই একটা কণ্ঠই যে সবাইকে তাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ফিরিয়ে নিয়ে গিয়েছিল। জীবনের একদম শেষ মুহূর্তে একটা অদ্ভুত ঘটনা ঘটল। তার স্ত্রী যখন দুঃখে কাঁদছিলেন, বিলাল তখন হাসছিলেন। কি আশ্চর্য, তাই না? কারণটা হলো, তার স্ত্রী দেখছিলেন বিচ্ছেদের কষ্ট, আর বিলাল দেখছিলেন তার প্রিয় নবীর সাথে আবার দেখা হওয়ার আনন্দ। তার মনে দৃঢ় বিশ্বাস ছিল যে এই মৃত্যুই তাকে তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দেবে, আর ঠিক এই প্রশান্তিতেই তিনি হাসিমুখে দুনিয়া থেকে বিদায় নিলেন। বিলালের জীবনটা আমাদের সবার সামনে একটা প্রশ্ন রেখে যায়, কিভাবে একজন দাসের কণ্ঠস্বর লক্ষ লক্ষ মানুষের বিশ্বাসের প্রতিধ্বনি হয়ে ওঠে। তার গল্পটা আসলে এটাই প্রমাণ করে, বিশ্বাস, ধৈর্য আর ভালোবাসা থাকলে একজন সাধারণ মানুষও ইতিহাসে অমর হয়ে থাকতে পারে। তার সেই কণ্ঠ আজও কিন্তু প্রতিদিন কোটি কোটি মানুষের দেওয়া আজানের মধ্যে বেঁচে আছে।